ভালো র্যাঙ্ক করে।
Two students of Aakash Institute West Bengal centres. Aakash Institute পশ্চিমবঙ্গের শাখাগুলি থেকে দুজন ছাত্র নিট ইউজি 2024-এ প্রথম স্থান AIR 1 অর্জন করায় বৃহস্পতিবার 6ই জুন এক সাংবাদিক বৈঠকে পশ্চিমবঙ্গের দুটি ছাত্রের অসাধারণ সাফল্যের ঘোষণা করলেন আকাশ ইনস্টিটিউট।
For a very noble and of course historic moment for us. In the history of NEET, from Calcutta and from entire West Bengal, we have produced two AIR 1, All India Ranking 1.
এই অভূতপূর্ব ফল তাদের শ্রম, প্রতিশ্রুতি এবং আকাশের সর্বোচ্চ মানের কোচিংকে প্রতিষ্ঠিত করে। উল্লেখযোগ্য সাফল্যগুলির মধ্যে সেন্ট্রাল কলকাতা সেন্টারের অর্ঘ্যদীপ দত্ত এবং শিলিগুড়ি সেন্টারের সক্ষম আগরওয়াল, এরা দুজনেই মোট 720-তে 720 নম্বর অর্জন করেন।
আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এখানে আজকে সকালে আসার জন্য। আমরা যে কারণে প্রেস মিটটা অর্গানাইজ করছি, that is very simple. নিটের হিস্ট্রিতে এই প্রথমবার ওয়েস্ট বেঙ্গল থেকে অল ইন্ডিয়া র্যাঙ্কিং দুজন নাম্বার ওয়ান, একজন এখানে উপস্থিত, আরেকজন শিলিগুড়িতে আছেন।
আজ সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন আকাশ ইনস্টিটিউটের ছাত্র অর্ঘ্যদীপ দত্ত এবং ছাত্রী জিনিয়া ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের আকাশ ইনস্টিটিউটের সিসিও বিনা আগরওয়াল, সহদেব আনসারি এইচওডি বোটানি এবং Prashanta Kumar HOD chemistry.
তার ভিডিও বার্তা আমরা আপনাদের শোনাবো। অ্যান্ড আমার খুব বেশি কিছু বলার জায়গা বা স্কোপ নেই। I do not have too much of space to speak here because the stalwarts, teachers, ma'am, as well as our successful students are here.
এদিন অর্ঘ্যদীপ দত্ত বলেন, আমার সাফল্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন এবং সমস্ত কিছু Support পেয়েছি আকাশ ইনস্টিটিউট থেকে।
So
বিশেষ ধন্যবাদ জানান তার শিক্ষকদের প্রতি। আকাশের নিয়মিত সুশৃঙ্খল পদ্ধতিগত পড়াশোনা এবং শিক্ষকদের মার্গদর্শন ও আশ্চর্যজনক সাফল্যের জন্য শিক্ষকদের ধন্যবাদ জানান সক্ষম আগরওয়াল। পশ্চিমবঙ্গের আকাশ ইনস্টিটিউটের সিসিও বিনা আগরওয়াল বলেন, আমরা শিক্ষার্থীদের অসাধারণ সাফল্যের জন্য তাদেরকে অভিনন্দন জানাই। দেশব্যাপী প্রায় 20 লাখের বেশি ছাত্রী নিট 2024-এ প্রতিযোগিতা করেন। তাদের সাফল্য কঠোর পরিশ্রম এবং পিতামাতার সমর্থন, এটাই তাদের প্রমাণ। আমরা আমাদের ছাত্রদের আরও সাফল্য কামনা করি। বনি সিংহের রিপোর্ট, R.G.M. News.
Heart. Aakash as a whole, we have a very strong system for 35 years, and the material, the test schedule which we give and the kind of nurturing given in Aakash really takes them to this position where they are today. The parents also have a very good role to play. They have had faith in Aakash. 2 বছর তাদের সাপোর্টও খুব যথেষ্ট রয়েছে। বাচ্চাদেরকে নিয়ে আসা, নিয়ে যাওয়া, যখন ডেকেছি they have been present here. They have been given all the test, rigorous test series that we have towards the end has helped them to reach where they are, and we are all very proud of them.
CBSE board oriented, NCERT oriented পড়াবে তা নয়। আমি ওয়েস্ট বেঙ্গলের ছাত্র, আমার এইচএসেও ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্ক 8 ছিল এবং সেটা কিন্তু সম্পূর্ণভাবে আকাশের স্যারদের পড়ানো থেকেই। আকাশের যে প্রিপারেশান সেটা শুধুমাত্র যে শুধু এনসিইআরটি বেসড হবে, সিবিএসসি কারিকুলাম ওয়াইজ হবে তা নয়। আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড আপনারা হয়তো সবাই জানেন একটু এক্সট্রা জিনিস কভার করে, তো সেগুলো কিন্তু আমাদের কভার করা হয়েছিল ইলেভেনেও এবং টুয়েলভেও। আমাকে আলাদা করে বিশেষ কিছু কিন্তু পড়তে হয়নি, একটু টেস্ট পেপার হয়তো সলভ হয়েছে, কিন্তু তার থেকে বেশি কিছু করতে হয়নি। এবং শেষে যেটা খুবই ইম্পর্টেন্ট যে ইন্টেন্সিভ টেস্ট সিরিজ এবং ফাইনাল টেস্ট সিরিজ যেটা এক মাস আগে যেটা শুরু হলো, তখন কিন্তু সেই কম্পিটিটিভ মেন্টালিটিতে আমরা ঢুকেছি। কারণ সেই কম্পিটিশনে যদি আমি না যাই, সেই রিগোরাস এক্সারসাইজ বা রিগারাস যে হার্ডওয়ার্কটা না করি, তখন কিন্তু সাকসেস আসবে না। এবং সেক্ষেত্রে ওরা যে প্ল্যানার সেট করে, ওদের মানে আকাশের প্রত্যেকটা টেস্ট সিরিজের জন্য প্রত্যেকটা স্টাডি প্ল্যানার সমস্ত কিছু একটা প্ল্যান মাফিক হয়, একটা রুটিন মাফিক হয়। সেই রুটিনটা ফলো করা খুব ইম্পর্টেন্ট এবং প্রসেসটাকে ট্রাস্ট করা খুব ইম্পর্টেন্ট। যে সেই প্রসেসকে ট্রাস্ট করে স্যারদের কথা শুনে, ম্যানেজমেন্টের কথা শুনে প্রত্যেকটা টেস্ট দিতে পারবে, সেইভাবে প্রিপারেশন নিতে পারবে, তাহলে কিন্তু ফুল মার্কস স্কোর করাও মানে কঠিন কিছু ব্যাপার নয়।
You don't stress out over the exam. Just focus on your studies, because if you're putting in the effort, you're definitely going to get the result. আমি জানতাম না যে আমার এত ভালো র্যাঙ্ক আসবে। আমি অনেক কনফিডেন্ট ছিলাম না initially, but gradually, as I interacted with my friends, as I interacted with my teachers, আমার কনফিডেন্স থ্রু আউট the year বাড়লো। And if you're passionate about your work, if you know that you're putting in your best, you're going to get the result. So just be confident and yes, give your best.
তোমার কোথায় পড়ার ইচ্ছা?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।